বিয়ে বাড়ি মানে আনন্দ আর উল্লাস, আর ভালো ভালো বিভিন্ন রকম খাবারের আয়োজন। চলে এলাম ডেমরার ডগাইর বড়বাঙ্গায় অবস্থিত শাহ আমিন কনভেনশন হলে একটি বিশাল বিয়ের আয়োজনে। আপনারা দেখতে পাচ্ছেন, এটি সেই কনভেনশন হলের ভিতরের দৃশ্য। বরকনে সুন্দর এক মনোরম পরিবেশ। আজকের এই আয়োজন আমার প্রিয় বন্ধু আফসারের ছেলের বৌভাত। সঙ্গেই থাকবেন আর দেখতে থাকুন আজকের ডেমরার বিখ্যাত শাহিন বাবুর্চির সুস্বাদু খাবার আপনাদের মাঝে তুলে ধরব। এর সাথে থাকবে বিয়ের পুরো আয়োজন। সঙ্গেই থাকুন। বাংলাদেশের প্রায় সব প্রান্ত থেকেই এই বিখ্যাত শাহিন বাবুর্চি খাবারের অর্ডার পেয়ে থাকেন। তার রান্নার স্বাদ এতটাই সুস্বাদু, না খেলে কেউ বুঝবেন না। ছোট ভাই ইব্রাহিম এই কনভেনশন হলের পরিচালক। ঢাকার বিয়ে বাড়ি মানে ঢাকার ঐতিহ্যবাহী সব খাবার আয়োজন। তার ভিতরে রোস্ট, পোলাও, চাইনিজ সবজি, বোরহানি, আরও অনেক আইটেম খাবার। একে একে সব মেহমান এসে জড়ো হচ্ছে। এখনই প্রায় খাবার শুরু হয়ে যাবে। কনভেনশন হলটি এতই সুন্দর, সাজানো গোছানো, খুবই অসাধারণ, মনোরম এক পরিবেশ।
মেহমান তাদের নিজ নিজ আসন গ্রহণ করতেছেন খাবারের জন্য। এলাকার বিয়ে বাড়িগুলোতে বিশেষ করে এলাকার স্থানীয় যে বাসিন্দা তাদের আগমনটাই বেশি ঘটে। খাবার শুরু হয়ে গেছে, এখন পরিবেশন করা হচ্ছে।
বরকনের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।